আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে চমৎকার ভালো আছি এবং সুস্থ আছি। আমি বাইজিদ আহমেদ, আপনারা এখন দেখছেন Bayzid Vlogs twenty four YouTube channel. So আজকে হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। পেছনে যে দুটো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এসিআই কোম্পানির kitchen master, kitchen master, kitchen rack, kitchen shelf, kitchen cabinet, যে যে নামে পরিচিত। এইটা হচ্ছে এসিআই কোম্পানির, এটা অরিজিনাল কিনা, এটার প্রাইস কত টাকা, আমরা কিভাবে ডেলিভারি করি, ডিসকাউন্ট কত দিচ্ছি, অর্ডার কনফার্মেশনের জন্য সিস্টেমটা কি, সব কিছু ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে জানানো হবে। আপনি যদি একটা প্রোডাক্ট প্রয়োজন হয়, যেহেতু আপনি ভিডিওটা ক্লিক করেছেন তার মানে আপনার প্রোডাক্টটা প্রয়োজন, সো ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে আপনার বাসা পর্যন্ত নিতে পারবেন। সারা বাংলাদেশে হচ্ছে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি, আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। এবং এটার সাইজ কত, প্রাইস কত, সব কিছু ইনশাল্লাহ মেপে দেখানোর চেষ্টা করবো। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হন অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনে ক্লিক করবেন। যারা যারা কাজটা করে ফেলেছেন অসংখ্য ধন্যবাদ। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা যদি কালারটা নিয়ে কথা বলি, এখানে দুইটা কালার দেখা যাচ্ছে, কিন্তু প্রিন্টটা কিন্তু সেম। আপনারা যদি একটু খেয়াল করেন প্রিন্টটা সেম, শুধুমাত্র হচ্ছে কালারটা হচ্ছে ভিন্ন। এবং এটার একটা মজার ব্যাপার আছে, এবং এটার সাথে কোম্পানি মোটামুটি অনেক কিছু ফ্রি দিয়েছে। এই ফ্রি সব কিছু হচ্ছে আপনারা পাবেন ইনশাল্লাহ যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, প্রাইসটা জেনে যদি আপনার আয়ত্তের মধ্যে হয় তাহলে ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ওইটাতে হচ্ছে আপনি কল দিয়ে আমাদের সাথে ভিডিও কলে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন ইনশাল্লাহ। আমি যদি প্রথমে এইটা নিয়ে একটু কথা বলি, একটু এদিকে আসতে হবে। এই যে কালারটা, মানে এই কালারটা কিন্তু অসাধারণ একটা কালার, ঠিক আছে? এটা ক্যামেরাতে দেখা যাচ্ছে, কিন্তু আপনার সরাসরি যখন আপনি বাসায় নেবেন, মানে এক কথায় আপনি বলতে বাধ্য হবেন যে মানে সেই একটা প্রোডাক্ট, ঠিক আছে? It's awesome. আমরা যদি ফার্স্টে এটা অরিজিনাল কিনা সেটা যদি যাচাই করতে চাই, একটু সামনে আসতে হবে। এখানে এসিআই প্রিমিও প্লাস্টিক্সের একেবারে খোদাই করে লিখে দিয়েছে, ঠিক আছে? এসিআই অরিজিনাল খোদাই করে লিখে দিয়েছে। আর উপরে যেটা দেখা যাচ্ছে এটা কিন্তু ট্রান্সপারেন্ট, ঠিক আছে? আমরা যদি এই পাশে একটু আসি, সিস্টেমটা কিন্তু সেম। এই পাশে আপনার ট্রান্সপারেন্ট, এটা হচ্ছে ট্রান্সপারেন্ট। এবং অনেকেই একটা কথা বলে যে বাইজিদ ভাই, এটা যে আপনি ভিডিও করতেছেন দেখাইতেছেন, এটা তো দেখা যায় ওয়াইড্রফের মতো, তো আমরা যদি খাবার দাবারগুলো রাখি তখন যদি আপনার মানে নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কি করণীয়? তাদের অ্যান্সারটা আছে, দেখাই দেবো ইনশাল্লাহ আমরা, ঠিক আছে? এইটার আপনার উপরে ট্রান্সপারেন্ট এবং এখানে লক সিস্টেম আছে, এবং এই পুরোটার মধ্যে হচ্ছে আপনার দুইটা সেলফে লক পাবেন। আপনার টোটাল হচ্ছে চারটা সেলফ, চারটা সেলফ থেকে দুইটা সেলফ, উপরে দুইটা সেলফে লক সিস্টেম পাবেন। আমি যদি একটু দেখাই দিই, লক করার সিস্টেমটা দেখাই দিব, ঠিক আছে? এই যে এই হচ্ছে লক, একটু খেয়াল করে দেখতে হবে। এই হচ্ছে লকটা, হ্যাঁ, এই হচ্ছে লক। আর যে এইখানে যে ছিদ্র দেখা যায় না, এইখানে যখন আপনারা মানে এটা লাগানোর পরে এটা খুলতে হবে, এটা খুলে এই যে এখানে হচ্ছে এইভাবে আপনার লাগানোর পরে এই পাশটা লক হয়ে যাবে। তারপরে যখন আপনি চাবি দিয়ে লক করবেন এটা, তখন হচ্ছে প্রপার লক হয়ে যাবে। নিচের সিস্টেমটা কিন্তু সেম, ঠিক আছে? শুধু উপরে না নিচেরটাও সেম। এরকমভাবে লাগানোর পরে চাবি দিয়ে লক করলে প্রপার লক হয়ে যাবে। এবং যেগুলার চাবি নাই, লক নাই, ওইগুলা তো আপনার লাগাতে হবে, তাই না?
ওইটার জন্য সিস্টেম আছে, একটু কাছে আসতে হবে। এই যে এখানে দেখেন, একটু যদি খেয়াল করি, এটা একটু লোহার মতো দেখা যেতেছে কিনা, এটা হচ্ছে আপনার ম্যাগনেট, ঠিক আছে? এটা ম্যাগনেট, এখানে ম্যাগনেট, তারপরে আপনার এই যে এখানে, এখানে ম্যাগনেট, এখানে ম্যাগনেট, মানে প্রতিটা সেলফে, হ্যাঁ প্রতিটা সেলফে মানে এই ম্যাগনেটটা দেওয়ার কারণ হইতাছে আপনি জাস্ট এটা এইভাবে মানে লাগায় রাখবেন, ঠিক আছে? এটা ধরে নিবে এবং ম্যাগনেট সিস্টেমে এটা আটকায় থাকবে, যাতে করে মানে এইভাবে লাগায় রাখার পরে যাতে করে মানে হালকা বাতাস টাতাস বা কোনো হালকা হাত লাগলে যাতে বের হয়ে আসতে না পারে। আপনার পুরোটাতে আছে এখানে, ঠিক আছে? এই যে এখানেও আছে, ঠিক আছে, সবগুলা এখানে যেমন সিস্টেম দেখলেন সবগুলা সেম সিস্টেম ম্যাগনেটের ক্ষেত্রে আর কি। আর আপনার সিস্টেমটা মানে এই পাশে যেটা দেখলেন আপনি, হ্যাঁ এই যে এই, এই সেলফে আপনার সবগুলা কিন্তু সেম সিস্টেম। এবং একটা কথা অনেকেই বলে, ওই আগের কোয়েশ্চেনটা আমরা আছি যেটা আপনার খাবার দাবার নষ্ট হয়ে যাবে কিনা, ওই কোয়েশ্চেনটা আমরা অ্যান্সার দিব। এবং অনেকে আরেকটা প্রশ্ন করে যে এখানে দেখা যাইতেছে পাতলা, এটা যদি আপনার কিছু ওজন ভারী রাখি তাহলে কি আপনার সমস্যা হবে কিনা, বা মানে নিচে নেমে যাবে বা দরজাগুলো খুলতে লাগাতে প্রবলেম হবে কিনা, অথবা আপনার হচ্ছে গিয়ে ভেঙে যাবে কিনা, তাদের কোয়েশ্চেন এই অ্যান্সারটা আমরা দিব, একটু দেখাই দিব, একটু কাছে আসতে হবে। এই যে এইখানে, হ্যাঁ এটা সাদা, একটু ভালো বোঝা যাবে। এখানে আপনার যে রড দেওয়া আছে প্রতিটা সেলফে, আপনি যদি এখানে ওভেন রাখেন আরও পঞ্চাশ কেজিও রাখেন, তারপর আমি মনে করি কোনো সমস্যা হওয়ার কথা না। এবং শুধু এটাতে না, এই একটু যদি নিচে নামি আমরা, হ্যাঁ এই যে এটাতে দেওয়া আছে, তারপরে যে এইটাতে দেওয়া আছে, একেবারে নিচেরটা কি দেখানো সম্ভব? জি, প্রতিটাতে কিন্তু এই রডটা দেওয়া আছে। এবং এই দুইটা কালার নিয়ে ভিডিও করার কারণ হচ্ছে একটাই, এই দুইটা কালার হচ্ছে আমাদের একেবারে ভাইরাল প্রোডাক্ট। হ্যাঁ, মিড বাজেটের মধ্যে হচ্ছে এসিআই কোম্পানির মধ্যে kitchen master, kitchen rack, kitchen shelf, kitchen cabinet, যে যেটাই বলেন, ফার্স্টে বলেছি এটার মধ্যে এই দুইটা কালার কিন্তু আপনার একেবারে মারাত্মক একটা কালার। প্রিন্টটা সেম, শুধু কালারটা হয়েছে ভিন্ন। আপনার এটা হচ্ছে, আমি যদি একটু দেখাই, হ্যাঁ এটা পেছন সাইডটা, এটা হচ্ছে পেছন সাইডটা, মানে এই সামনে যে প্রিন্ট পুরো বডিটা কিন্তু এই কালার। হ্যাঁ পিছনটা দেখা যায়, পুরো বডিটা হচ্ছে সেম কালার, মানে আপনার ব্লু কালার, পুরো বডিটা হবে ব্লু কালার, কিন্তু এই যে সেলফ, এই যে এইটা এবং এই যে সেলফগুলো ভিতরে, এগুলো হবে ব্ল্যাক কালার, ঠিক আছে। এবং এইটা যদি একটু দেখাই, এটা হচ্ছে আপনার সামনে যেমন রেড কালার, এটা পেছনে ওই পাশে, হ্যাঁ পুরো বডিটা হচ্ছে রেড কালার, শুধু এই উপরের পার্টটা, হ্যাঁ শুধু উপরের পার্টটা এবং এই যে এই সেলফের যে পার্টটা, এটা হবে হচ্ছে আপনার ব্ল্যাক কালার। এখন এটা যদি আমরা হাইট কত মেপে দেখাই, তাহলে একেবারে গ্রাউন্ড ফ্লোর থেকে যদি আমরা ধরি, একেবারে নিচ থেকে আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। হ্যাঁ এই যে আপনার এই টপার পর্যন্ত চুয়ান্ন ইঞ্চি আছে অ্যাকচুয়াল এটা, হ্যাঁ এই যে চুয়ান্ন ইঞ্চি টপার পর্যন্ত। আর যদি আমরা লেন্থ হিসেব করি, লেন্থ হচ্ছে আপনার যে একত্রিশ পয়েন্ট ফাইভ, মানে সাড়ে একত্রিশ ইঞ্চি আছে। আর আমরা যদি এই ডিপটা একটু মাপি পেছন থেকে, ডিপটা পাবেন হচ্ছে আপনি এই যে পনেরো পয়েন্ট এইট ইঞ্চি, হ্যাঁ অ্যাকচুয়াল।
আর অনেকে প্রশ্ন করে যে ভাই প্রতিটা সেলফ কতটুকু ডিস্টেন্স, এটা একটু মেপে দেখানোর চেষ্টা করি। আমি যদি একটু হিসাব করি, এখান থেকে এই হিসাবটা হচ্ছে এখান থেকে এই পর্যন্ত আসবে, কারণ ভিতরে তো জায়গা আছে। হ্যাঁ, আপনি অ্যাভারেজে এক ফিট প্লাস ধরতে পারেন, ঠিক আছে? তো এটা আশা করি ক্লিয়ার হয়ে গেছে। অ্যাভারেজে এক ফিট প্লাস হচ্ছে প্রতিটা সেলফ, এটাও কিন্তু সেম। আর মোটামুটি কমপ্লিট। আর এগুলা রং যদি বলি, রং এগুলো প্রিন্ট ওঠার কোনো মানে সম্ভাবনা নাই। প্রিন্টগুলো যেহেতু দামি প্রোডাক্ট, সো প্রিন্টগুলো অবশ্যই ভালো কোয়ালিটি করেছে, যাতে করে আপনারা লং টাইম ইউজ করতে পারেন। একটা প্রোডাক্ট আপনি যদি আমাদের কাছ থেকে নেন পাঁচ বছর ইনশাল্লাহ এটা কোনো প্রবলেমই হবে না। আর যেই প্রশ্নটার উত্তরটা দেবো বলেছিলাম যে আপনার খাবার দাবার নষ্ট হয়ে যাবে কিনা, একটু এটা কাছে আসতে হবে এবং এটা একটু এদিকে আনতে হবে। হুম, আমরা যদি দেখাই, এই যে এখানে ছিদ্রগুলো দেখা যায়, দেখা যায় না, ছিদ্রগুলো একটু কাছে আসতে হবে, একটু ক্লোজ। হ্যাঁ, এই যে এখানে ছিদ্র আছে, এখানে ছিদ্র আছে। আমি আবার নতুন করে ভিডিও করে অ্যাটাচ করে দিব, সমস্যা নেই, যাতে করে বুঝতে সুবিধা হয়। এখানে ছিদ্র আছে, শুধু এটাতে না, আপনি উপরে যা দেখলেন প্রতিটা মানে সেলফে হচ্ছে সেম সিস্টেম, ঠিক আছে? আচ্ছা, আপনি উপরে যা দেখছেন প্রতিটা সেলফে হচ্ছে সেম সিস্টেম, যাতে করে আপনার খাবার দাবারগুলো নষ্ট না হয়। সো এই কোয়েশ্চেনটা আশা করি আপনাদের সমাধান হয়ে গেছে। এবং এই হাতলগুলো কিন্তু আপনার মানে চমৎকার, হ্যাঁ, স্মার্টনেসের তুঙ্গে আর কি যাকে বলে, ঠিক আছে? হাতলগুলো এক একটা হাতল মানে স্মার্টনেস রাখতে যা যা প্রয়োজন আমাদের প্রিয় এসিআই প্রিমিও প্লাস্টিক্স কমতি রাখে নাই, ঠিক আছে? আর যেটা বলেছিলাম যেটার সাথে গিফট থাকবে, ফ্রি গিফট থাকবে, সেটা হচ্ছে আপনার যে এই দুইটা, এই দুইটা হচ্ছে আপনার গিফট থাকবে। এগুলোর মধ্যে পাতিল রাখতে পারবেন, অনেক হেভি আছে। এবং এই যে এইটা আপনাদিকে তাকিয়ে একেবারে হাসি দিয়ে আছে, যাতে করে সে বলতেছে আমাকে অর্ডার করো, আমাকে অর্ডার করো, আমাকে অর্ডার করো। হ্যাঁ, এটা ফ্রি পাবেন, তবে যতদিন কোম্পানি দেয় ততদিন পাবেন, ঠিক আছে? আর এখানে হচ্ছে আপনার এটার মধ্যে চাবি আছে, প্লাস হচ্ছে এই যে এগুলা পাশে এই যে এখানে ছিদ্র আছে চারটা, এই পাশে চারটা, আটটা ছিদ্র আছে। এগুলোতে আপনার লাগানোর পরে ওই কাপ মগ এগুলো ঝুলে রাখতে পারবেন, যেমনটা এখন ভিডিওতে দেখা যাচ্ছে আর কি, ঠিক আছে? তো এটা শেষ। এবং এটার সাথেও সেম গিফটগুলো দিচ্ছে কিনা আমরা একটু দেখব। হ্যাঁ, এই যে এটার সাথেও সেম গিফট, জি সেম গিফটগুলো দিচ্ছে। এবং হচ্ছে এই যে এটা, এটা রেড কালার একটার মধ্যে রেড কালারটা পাবেন। হ্যাঁ, আর এই যে এখানে আপনার যে ওই যে ওই পাশে যেগুলো বললাম আর কি, রেড কালারটা পাবেন। আর আপাতত মোটামুটি রিভিউ করা কমপ্লিট। সো এখন প্রাইসটা আমরা হচ্ছে বলবো, বলবো না আমরা দেখাবো, একটু আসো দিকে।
এই যে এখানে আপনার এসিআই প্রিমিয়াম প্লাস্টিক চমৎকার একটা ব্র্যান্ডিং করে দিয়েছে। তারপরে এসিআই অরিজিনাল সার্টিফাইড, এটা একটা স্টিকার লাগিয়ে দিয়েছে। তারপরে যে aci kitchen master, হ্যাঁ kitchen master four step, M R P হচ্ছে আট হাজার টাকা, ঠিক আছে। আপনাদের আট হাজার টাকা দেওয়া লাগবে না। আপনারা হচ্ছে যদি ঢাকা এবং নারায়ণগঞ্জের মধ্যে থাকেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। টেন পার্সেন্ট ডিসকাউন্টে আটশো টাকা হচ্ছে আপনার ছাড় দিয়ে সাত হাজার দুইশো টাকা অনলি, ফ্রি হোম ডেলিভারি। আপনি ঢাকা এবং নারায়ণগঞ্জের মধ্যে থাকলে অনলি দুইশো টাকা দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। আপনি চাইলে ভিডিও করে দেখে কনফার্ম করতে পারবেন। এবং ঢাকার বাইরে যারা নেবেন তাদের জন্য হচ্ছে সামথিং ডেলিভারি চার্জ অ্যাড হবে, অবশ্যই অল্প। আর যদি ফিটিংস করে নিতে চান, এটা আনফিটিং করা থাকে, যদি ঢাকার বাহিরেও ফিটিংস করে নিতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনার একটু প্রাইসটা বাড়বে। যদি আপনি প্রাইসটা দিতে রাজি হন তাহলে ইনশাল্লাহ আমরা ফিটিংস করে একেবারে হোম ডেলিভারি করে দিব। আর ঢাকার বাইরে থেকে নিলে অবশ্যই আপনাকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। আপনি আমাদের সাথে ভিডিও কলে কথাবার্তা বলে কনফার্ম করতে পারবেন ইনশাল্লাহ। বাকি টাকাটা প্রোডাক্ট রিসিভ করে দিয়ে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা চোখে দেখবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।